নমস্কার, আজকে লাভ রাশি বলে আলোচনা করব। আজ হচ্ছে twenty eight October two thousand twenty five মঙ্গলবার। সারাটা দিন ভালোবাসার ক্ষেত্রে কেমন যাবে বিবাহিত এবং অবিবাহিত উভয়ের ক্ষেত্রে। তার আগে বলে রাখি, অবশ্যই আপনারা আমার এই প্রোগ্রামটা ফলো রাখবেন এবং এর সাথে সাথে আমার দৈনন্দিন রাশিফল দেওয়া রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে এবং সাপ্তাহিক মাসিক সমস্ত প্রোগ্রাম, লটারির প্রোগ্রাম সমস্ত দেওয়া আছে। আপনার যদি ইচ্ছা হয় অবশ্যই সেই প্রোগ্রামটা আমার দিগদর্শনে সার্চ করে দেখে নিতে পারেন। চলুন তাহলে জেনে নিই আপনার আজকে ভালোবাসার ক্ষেত্রে দিনটা কেমন যাবে বিবাহিত অবিবাহিত। মিথুন রাশি, মিথুন রাশি আজকে আপনার বিবাহের যে বাধা, সেই বাধাটা কেটে যাবে এবং আজকে রিলেশনটা আপনার যথেষ্ট মজবুত হবে। ঘরের লোকেরা আজকে আপনাদের যথেষ্ট আপনাদের পছন্দ করবে এবং আপনার রিলেশনটা মেনে নেবে। যারা অবিবাহিত মানে বিয়ের প্ল্যান করছেন এবং পুরনো কথা সবাই ভুলে যাবে এবং আপনাদের যথেষ্ট আশীর্বাদ করবে এবং আপনাদের সাপোর্টও করবে এবং আপনি যথেষ্ট মানে সুসম্পর্ক আজকে কাটাতে পারবেন।